আসসালামু আলাইকুম, মম অ্যান্ড সেতু ব্লগে সকলে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। দেখুন, এখানে ভাজা গরুর মাংস দিয়ে ভাত ভাজা করা হচ্ছে। এই যে দেখুন, এখানে কিছুটা ভাজা মাংস উঠিয়ে রাখা হয়েছে। এই ভাজা মাংসটা অনেকদিন আগে রান্না করা হয়েছিল, ফ্রিজে বক্স করা ছিল, আজকে বের করে ভাত ভাজা হচ্ছে। এভাবে ভাত ভাজা খেতে খুবই ভালো লাগে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এই যে দেখুন, ভাত ভাজা এখানে প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এখন খেয়ে নেব।